নমস্কার and welcome back to my channel Dipikar family. রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের অনেক স্বাগতম। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা রাখবো ভোলে বাবার কৃপায় অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। সকাল সকাল তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজ শুক্রবার, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে লেপের ওষারগুলো ধুয়ে দিয়েছি, কারণ শীত তো প্রায় চলেই যাচ্ছে। আর কি করে বলবো শীত চলে যাচ্ছে নাকি চলে আসছে কিছুই বুঝতে পারছি না। মিডিলে তো বেশ ভালো গরম পড়েছিল আর দুদিন পাখাও চালাতে হয়েছিল, কিন্তু এখন আবার একটু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। শোকেসে তুলে রাখা চাদরগুলোকে আবার বার করে পরতে হচ্ছে। যাই হোক, দোটানার মধ্যেও লেপের কভারগুলোকে ধুয়ে দিলাম, কারণ এবার লেপগুলো তোলার সময় চলে এসেছে। হালকা পাতলা কম্বলেই কিন্তু কাজ চলে যাচ্ছে। তো সেগুলো ধুয়ে একবারে স্নান কমপ্লিট করে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে রান্না করেছি পাট শাকের ঝোল, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, রসুন ফোড়ন, কালো জিরা রসুন ফোড়ন দিয়ে পাট শাকের ঝোল রান্না করেছি। এটা কিন্তু এই ফাল্গুন মাসে খাওয়া ভীষণই উপকারী, কারণ এই ফাল্গুন মাসে পাট শাক, সজনে, উচ্ছে, নিম পাতা এগুলো কিন্তু আমাদের বেশি বেশি করে খাওয়া উচিত, কারণ এই টাইমটাতেই পক্স, হাম এরকম রোগগুলো কিন্তু প্রায় মানুষের হয়ে থাকে। তো সেক্ষেত্রে উচ্ছে, সজনে, নিম পাতা এখন কিন্তু এগুলো খাওয়াই সব থেকে বেটার অপশান। তো আমার ঘরে বাড়িতে তোমরা প্রায় একটু আমার রান্নাবান্না ফলো করলে দেখতে পারবে উচ্ছেটা মাস্ট, আমার কিন্তু সারা বছরই উচ্ছেটা দিয়ে রান্না চলে। তো যাই হোক, রান্না করলাম পাট শাকের ঝোল, একদিকে ভাত করেছি আর এদিকে তোমার দাদাভাই বাজার থেকে এনেছিল রুই মাছ, তো সেটাকেই রান্না করব। তার জন্য একটা মিহি পেস্টও তৈরি করে নিয়েছি। আর মশলাটার মধ্যে ছিল জিরে, লঙ্কা আর চারমগজ, পোস্ত আর আদা, এই দিয়ে একটা মশলা তৈরি করে নিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে মশলাগুলো কষিয়ে এখন জল দিয়ে ঝোল ফুটিয়ে নিলেই কিন্তু আমার মাছের ঝোলটা রান্না হয়ে যাবে। আমি জানি যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো তারা কিন্তু আমার থেকে অনেক ভালো রাঁধুনি। আমি কিন্তু কাউকে রান্না শেখাইনি বা শেখাচ্ছি না, আসলে ব্লগে রান্নাটা আছে দেখেই রান্নাটা আমি কেমনভাবে করলাম এটাই বলে দিলাম। আর এভাবে কিন্তু পোস্ত, চারমগজ, জিরে, আদা, লঙ্কা এই এই বাটাগুলো দিয়ে যদি মাছের ঝোল রান্না করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সবথেকে এটা ভালো লাগে যদি মশলা দিয়ে গা মাখা গা মাখা একটা তরকারি রান্না করা হয়। তবে আমাদের পাঁচজনের সংসার, গা মাখা তরকারি রান্না করলে আমাদের হয় না, কারণ এটাতে আমরা দুবার খাবো। তাই কিন্তু আমি একটু আলু দিয়ে ঝোলটাই বানিয়ে নিলাম। আসলে সংসারের কথা ভাবতে গিয়ে সবসময় কিন্তু পরিপাটি করে খাওয়া হয়ে ওঠে না, তবে যখন যেমন তখন কিন্তু মানিয়ে নিয়ে চলাটার নামই সংসার।
আর এইভাবে মানিয়ে নিয়ে চলতে পারলেই কিন্তু সংসারে উন্নতি করা সম্ভব। ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি বাবুর ঘরের বিছানাটাও গুছিয়ে নিলাম। নিতে নিতে ততক্ষণে কিন্তু আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। দেখো বেশ পাতলা পাতলা ঝোল, আর ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। একটু পাতলা পাতলাই করেছি, কারণ ওই যে বললাম পাঁচজনের সংসার, একদম বা গামাখা, নিজের মতো করে চিন্তা করলে হবে না, সবার মতো করেই চিন্তা করতে হবে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাইয়ের ভাতটাও রেডি করে নিলাম। তোমার দাদাভাই এভাবে গুছিয়ে খেতে একটু বেশি পছন্দ করে। আর আমাদের প্রত্যেকটা গৃহবধূদেরই কর্তব্য যে দায়িত্বের মধ্যেই পড়ে আর কি এটা, যে বাড়িতে কে কীভাবে খেতে পছন্দ করে, কে কোনটা খেতে পছন্দ করে, আমরা কিন্তু সেই মতোই তাদের রান্না করে খাওয়াই এবং সেই মতোই কিন্তু সংসারটাকে চালাই, তবে একটু বুঝে শুনে। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। তোমার দাদাভাইকে গুছিয়ে খেতে দিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু, আমি খাইনি, তাছাড়া বাদবাকি সবাই কিন্তু খেয়ে নিয়েছে। আর এখন আমার রান্নাঘর পরিষ্কার করার পালা। অনেক দিন ধরেই ভাবছি যে এই র্যাকটাকে ধোবো, কিন্তু ধোয়া আর হচ্ছে না। আলু পেঁয়াজ রাখতে রাখতে র্যাকটা প্রায় অনেকটাই নোংরা হয়ে এসেছিলো। আর অতিরিক্ত নোংরা হওয়ার থেকে অল্প নোংরা হয়ে জিনিস পরিষ্কার করা আমার মতে ভালো, কারণ অল্প নোংরা হলে জিনিসটা ধুতে গেলে আমার খাটনিটাও কম হয়। আর অল্প অল্প যদি পরিষ্কার করে ফেলি প্রত্যেকটা জিনিস কিন্তু সবসময় চকচকেও থাকে, আর এতে সার্ফ সাবানও কম লাগে, নিজের খাটনিটাও কম হয়, আর ঘরটাও বেশ গুছানো পয় পরিষ্কার থাকে। ভালো করে রান্নাঘর পরিষ্কার করে তারপর না একটু ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো শোয়ার থেকে উঠে হাত মুখ ধুয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিচ্ছি। আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলে থাকি যে নিজে যতটা ফ্রেশ থাকা যাবে সংসারের কাজগুলো কিন্তু ঠিক ততটাই, তার থেকেও অনেকটা বেশি ফ্রেশ করে করা যায়। বেডরুম পরিষ্কার করতে যদি এক ঘন্টা লাগে, নিজেকে ফ্রেশ করতে কিন্তু পাঁচ মিনিটই যথেষ্ট। এই পাঁচটা মিনিট যদি আমি নিজেকে দিতে পারি তাহলে কিন্তু আরও এক ঘন্টা কেন, বাকি পাঁচ ঘন্টাও ফ্রেশভাবে দেওয়া যায়। আর ওই যে বলেছিলাম সকালবেলা লেপের কভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোই এখন দেখো তোমার দাদাভাই তুলে এনেছিল। আমি ঘুমিয়েছিলাম, আমি জানিও না, তোমার দাদাভাই তুলে নিয়ে এসেছিলো। আর এখন আমি সেগুলোকে ভাঁজ করে দিচ্ছি লেপের কভারের সঙ্গে সঙ্গে, লেপ না সরি বালাপোষ ওগুলো, তো ওই বালাপোষের কভারের সঙ্গে সঙ্গে বালাপোষগুলোও কিন্তু ছাদে রোদ দিয়েছিলাম, সেগুলো তোমার দাদাভাই তুলে ভালো করে গুছিয়ে রেখেছে। সময় সুযোগ বুঝে সেগুলো কিন্তু, যেহেতু আমাদের আলমারি নেই, বস্তাতে ভালো করে ভরে মুখ বেঁধে কিন্তু রেখে দেবো। তবে ইচ্ছে আছে এবছর একটা আলমারি নেওয়ার, দেখা যাক কি হয়, জানি না। তো ভালো করে দেখো সুন্দর করে লেপের কভারগুলো ভাঁজ করে নিলাম। এগুলো কিন্তু আমি গুছিয়ে রেখে দেবো, তুলে রেখে দেবো, যাতে সামনের বছর বার করে আবারও লেপের গায়ে পরাতে পারি।
নিজের শরীরের সঙ্গে সঙ্গে সংসারের প্রত্যেকটা কাজের প্রতিও কিন্তু আমাদের যত্নশীল যত্নশীল হওয়া উচিত। কারণ আমাদের ইনকাম যেমন, আমাদের কিন্তু ঠিক তেমনভাবেই চলতে হবে, সেটা পোশাকের দিক থেকে হোক বা খাওয়া দাওয়ার দিক থেকে হোক। আমাদের প্রত্যেকের সংসারের কাজগুলো একরকম হলেও সংসারের কাজকর্ম করার ধরনগুলো কিন্তু আলাদা। আমরা যে যার সংসারের আয় চাই বুঝেই কিন্তু কাজ করি। যার স্বামীর ইনকাম যেমন, সে কিন্তু ঠিক তেমনভাবেই চলে। তো আমাদের অল্প ইনকামের মধ্যে আমি কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে একটু হিসাব করে চলার চেষ্টা করি। এতে যদি আমাকে কেউ কিপটে বলে, আমার তাতে কিছু এসে যায় না। তার কারণ আমি যখন একবেলা না খেয়ে থাকবো, আমাকে কিন্তু কেউ খেতে দেবে না। তো আমার সংসারটা যেমন, আমার সংসারের ইনকাম যেমন, আমাকে কিন্তু ঠিক তেমনভাবেই চলতে হবে। তাই আমি সংসারে কোনো জিনিসই কখনোই অপচয় করি না, প্রত্যেকটা জিনিসের ওপর যত্নশীল হয়ে কাজ করি। একটু বিটের রস করে নিলাম বিকেলবেলা, তো সেটা আমার জন্যই, আর বাড়িতে অন্যান্য সবাইকে দিলেও তারা খায় না। তো আমার জন্য একটু বিটের রস করে নিলাম, সেটা খেয়ে আবারও সংসারে কাজবাজে হাত লাগিয়ে দিলাম। আজকে রান্না করতে করতে মশলার কৌটোটা মানে প্রায় মশলাই মানে সামান্য অল্প অল্প কমে এসেছিলো, আর মশলার কৌটোটা বেশ নোংরা হয়েছিল। তো ভাবলাম যে আজকে মশলার কৌটোটা একটু ধুয়ে পরিষ্কার করি, তারপরে মশলাগুলো ঢেলে রাখি। তাই রান্নাবান্না শেষে মশলার কৌটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে উপর করে রেখেছিলাম। সেগুলোর মানে গায়ে একটু একটু জল লেগেছিলো, সেই জলটাকে ভালো করে একটা কাপড় দিয়ে মুছে এখন দেখো মশলাগুলোকে কৌটোর মধ্যে একটার পর একটা ঢেলে রাখছি। আর এভাবে যদি মশলার কৌটোর মধ্যে মশলা ঢেলে রাখা যায়, তাহলে মশলা কিন্তু অনেকটাই কম নষ্ট হয়। আর প্যাকেটে প্যাকেটে মশলা রাখলেই দেখবে মশলা অনেক পড়ে ছিটিয়ে ছড়িয়ে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই কারণে এরকমভাবে আমরা সবাই যদি একটা কৌটোর মধ্যে মশলাগুলোকে গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে নিই, তাহলে দেখবে মশলাটাও কম নষ্ট হয় এবং অল্প মশলায় কিন্তু আমাদের অনেক দিন চলে যায়। উচ্চশিক্ষিত হোক বা কম শিক্ষিত, সংসার করার ক্ষেত্রে কিন্তু মানসিকভাবে প্রস্তুতিটাই সবথেকে বড়। মানসিকতা ভালো রাখলেই কিন্তু সে সংসারটাকে ঠিকমতো গুছিয়ে ভালোভাবে চালাতে পারবে। যদি মানসিক চিন্তাভাবনাটাই সঠিক না হয়, তাহলে কিন্তু সে সংসারটা কখনোই সঠিকভাবে করতে পারে না। মশলার কৌটোটাকে ভালো করে গুছিয়ে মুছে এখন জায়গাটা জায়গায় রেখে দেব। অনেকটা রাত হয়ে গেছে, রাতে রান্নাবান্নাও করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। ওই যে সকালে অন্বেষার বেড কভারটা চেঞ্জ করে ধুয়ে দিয়েছিলাম, তো সেই কভারটা তো দেখলে গুছিয়ে রেখেই দিলাম। আর এখন দেখো নতুন আরেকটা কভার পেতে দেবো। আর সারাদিন এই বিছানাটা আর কিছু পাতা হয়নি, কারণ কাজের চাপটা অনেকটাই বেশি ছিল। সংসারে কাজকর্মগুলো গোছানোর সঙ্গে সঙ্গে তোমরা সকলেই জানো আমি মেশিন চালাই, তো মেশিনের কাজের এখন ভীষণই প্রেশার আছে। এই ফাল্গুন চৈত্র মাসটা কিন্তু আমাদের কাজের চাপটা ভীষণই বাড়ে।
তো যাই হোক, সংসারের কাজগুলোকে গুছিয়ে তারপর এখন রাত্রেবেলা অন্বেষার বিছানার চাদরটাকেও পাল্টে সুন্দর করে পরিপাটি করে পেতে দিলাম, কারণ ও এখন পড়তে বসেছে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। আর আমার খাওয়া কিন্তু হয়ে গেছে, আমি একটু সন্ধ্যায় সন্ধ্যায় খেয়ে নিই, আর বাকি ওরা কিন্তু একটু রাত করে খায়। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট।